আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি আমার যারা যারা ভিডিওটি দেখছেন, যারা আমার দর্শক, তাদের সবার জন্য এটা একটা সতর্কমূলক একটা ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভ্যাসলিনের একটা লোশনের একটা বোতল নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো এটার উদ্দেশ্যে আজকে ভিডিওটা। তো আমি আসলে এই লোশনটা যেখান থেকে কিনেছি খুবই স্বনামধন্য একটা আউটলেট থেকে কিনেছি। যেহেতু আমার কাছে এখন কোনো ক্যাশ মেমো নেই, সেই জন্য আমি নামটা উল্লেখ করবো না, তবে আমি আপনাদেরকে হিন্টস দিয়ে দিব, যারা বুদ্ধিমান তারা বুঝে যাবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ভ্যাসলিনের এই ভেরিয়েন্টটা, এটা আমি আপনাদের একটু দেখাই আপনাদেরকে আমি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমি আজ থেকে গত 7 মাস আগে কিনেছিলাম। 7 মাস আগে বলতে কিনেছিলাম বলতে একটু ভুল হবে, আমি একটু কারেকশন করে দিই। এটা গত বছরের শীতের শেষের দিকে কিনেছিলাম শরীরে ইউজ করার জন্য। তা আমার খুব স্বপ্ন ছিল যে আমি এটা ইউজ করে আমি আমার বডিটাকে আরও সাদা করে ফেলবো, ঠিক আছে? যেহেতু এটাতে লেখাই আছে ব্রাইটেনিং, তো এই জন্য আমার স্বপ্ন ছিল, আমার স্বপ্ন ছিল যে এটা আমি ইউজ করে আমি আর একটু কোরিয়ানদের মতো হয়ে যাব। তো এটা আমি কিনেছিলাম বডিতে ইউজ করার জন্য এবং আমার মুখে ইউজ করার জন্য। ইউজ করার পর আমি আপনাকে একটু দেখাই। ইউজ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, এগুলা, এবং আমার পুরো বডিতে আমি যেখানে যেখানে এটা ইউজ করছি প্রত্যেকটা জায়গায় র্যাশ উঠে গেছিল। এবং র্যাশ উঠে যাওয়ার পরে শরীরে মানে অত্যাধিক মাত্রা শরীর চুলকানো এবং পুরো চর্ম একটা রোগের মতো হয়ে গেছিলো। এই জন্য এই মুহূর্তে আমি যদি বলি আপনাদেরকে, আমি যদি কাউন্টিং করি তাহলে আমি প্রায় অ্যারাউন্ড 8 থেকে 9 হাজার টাকার মতো ওষুধ আমি খাইছি, এবং ডাক্তার খরচ, যাতায়াত সব কিছু মিলে 9,000 টাকা আমার এই লোশনটি ইউজ করে আমার পকেট থেকে খরচও হয়েছে। তো যেটা হওয়ার ছিল ভাগ্যে সেটা হয়েছে, কিছু করার নাই। তো এটা আমি ফেলে দিচ্ছি, আপনার কথাটা বলছি আমি। তো এটা ইউজ করার পরে আমি ডাক্তারের কাছে গেলাম, আমার এখনই কিছু কিছু আছে, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ, আমি প্রচুর একদম পুরোপুরি সুস্থ আমি, কিন্তু এখানে হালকা হালকা আছে, এটা ভালো হয়ে যাবে। তো এটা কেন বললাম, যখন কোনো জিনিস ব্যবহার করবেন, আমরা সচরাচর অনেক অনেক জায়গায় যাই এবং বিভিন্ন ধরনের স্বনামধন্য আউটলেট থেকে, নামি দামি ব্র্যান্ডের দোকান থেকে আমরা এই জিনিসগুলো পারচেস করি, কিন্তু আমাদের কাছে পারচেস করার পর যখন আমাদের কোনো শরীরে স্যুট না করে তখন একটা প্রবলেম হয়ে যায়। তো এটা আমি যখন ডাক্তার কাছে আমি শো করাইছি, যে ডাক্তারকে বললাম যে স্যার আমি এটা ইউজ করতাম, ডাক্তার তখন আমাকে বলেছে যে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট। তো যেহেতু আমার কাছে এখন ক্যাশ মেমো না, যদি থাকতো তাহলে আমি অনলাইন যে ক্যাশ মেমোটা এবার দেখায়া নাম নিয়েই, আউটলেটের নাম নিয়ে আমি বলতাম যে ওই অমুক ইয়া থেকে আমার স্বপ্ন পূরণ করার জন্য আমি কিনেছিলাম, বাট আমার স্বপ্ন পূরণ হয় নাই। আপনারা বুঝতে পারতেছেন তো? তো ওই জন্য 8-9 হাজার টাকা পকেট থেকে চলে গেছে। এখন আমি সুস্থ। আপনার শুনলে অবাক হবে আমি কি মেখে সুস্থ হয়েছি।
আমার নানি এবং আমার দাদির কথা এবং আমার মার কথায়, আমি গ্রামে আছি, তো নিম পাতা আমি পেরে, গাছ থেকে পেরে ওটা আমি বাটছি নিজে, বেটে আমার সারা শরীরে আমি লাগাইছি। 2 দিন লাগাইছি, 2 দিনের মধ্যে আমার টোটাল এই প্রবলেমটা গন, ঠিক আছে? তো এটা কেন বললাম যে কিছু কিছু জিনিস আছে আপনার টাকা দিয়ে হয় না, সেটা গুরুজনদের বলা জিনিস, যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে শেষ হয়। তো আপনারা যারা যারা এই জিনিসগুলো ইউজ করতেছেন, যদি প্রথম লাগানোর পর যদি দেখেন যে গায়ে র্যাশ উঠে গেছে, সেটা আর কখনো ইউজ করবেন না, তাহলে আমার মতো অবস্থা হবে। তো এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল। আর আমি আবারও বলতেছি, তো এটা কিনেছিলাম কোরিয়ানদের মতো হওয়ার জন্য, এই জন্য আমার স্বপ্ন পূরণ হয় নাই। তো বুঝতেই তো পারতেছেন, যারা বুদ্ধিমান তাদের জন্য ইশারাই যথেষ্ট। কোত্থেকে আমি কি কিনেছি বা পারচেস করেছি সেটা নাই বললাম, তো যেহেতু ক্যাশ মেমো নাই, থাকলে হয়তো বলতাম। তো এই জন্য বলবো যে এই সমস্ত জিনিস আর কিনবেন না। নামি দামি আউটলেট মানে যে খুব নামি দামি ব্র্যান্ডের জিনিসগুলো বিক্রি করবে তা না, ফেক জিনিসও তারা বিক্রি করে। সো আমি বলতেছি যে আপনারা খুবই চোখ কান খোলা রাখবেন এবং আমার মতো অবস্থা যাতে কারো না হয়। এটা সতর্কমূলক একটা ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।